নমস্কার, Tradiswad ankit vlog সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ভেন্ডি মাঠে। তা ভেন্ডি তুলে কি করব, ভেন্ডি দই ভেন্ডি। তা ভেন্ডিটা তুলে নিই মাঠ থেকে। চলুন, এই হচ্ছে ভেন্ডি গাছ। দেখি ভেন্ডি কীরকম আছে। আমাদের বেশি বড় দরকার নেই, ছোটো ছোটো ভেন্ডি হলেই হবে, বেশি বড় দরকার নেই। এই যে ভেন্ডিগুলো খুব সুন্দর হয়েছে, ভেন্ডিগুলো দারুণ সুন্দর ভেন্ডি। এই যে ভালো আছে এখানে, এই যে খুব সুন্দর হয়েছে এই যে।
হুম, কোন দিকে? এই তো একটা।
হ্যাঁ হুম, একদম কচি কচি ভেন্ডি।
তাহলে তুলে নিয়ে যাও, কত ভেন্ডি আছে দেখো এখনো।
হুম, বড় কত কত ভেন্ডি।
ওই দেখো বড় বড় ওই একটা দু চারটে আছে। হুম,
তো আমাদের ভেন্ডি তোলা হয়ে গেছে, এবারে বাড়ি থেকে যাবো। এই যে কতগুলো তুলেছি, ওই যে আমাদের এতেই লাগবে, বেশি দরকার নেই। ঠিক আছে, এ করে হয়ে চলো।
চলো।
এই যে শসা গাছ সব ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে। চলো, কি হলো, তোমার সব গোছানো হয়ে গেছে?
কি সবজি নিয়ে আসলাম?
হ্যাঁ, সবজি ভেন্ডি আর তোমার গোছানো কমপ্লিট?
কি সবজি নিয়ে আসলাম মাঠেতে? ভেন্ডি। এই যে
আর দেখো ভেন্ডি এসে ভেন্ডি তো এই বালতির গামলাটা দাও।
আমি আর ওই যে গোছানো হয়ে গেছে। দাও
না না, দেখো ভেন্ডিগুলো দেখো কীরকম, ব্যাগ যেরকম ভেন্ডি সেরকম।
দাও ব্যাগ তো নিয়েছে এক কুইন্টাল ভেন্ডি ধরায়।
হ্যাঁ, আর দেখো ভেন্ডি দেখো,
এত দাম সুন্দর ভেন্ডি, কিছু কিছু ভেন্ডি।
খুব সুন্দর ভেন্ডিগুলো।
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে।
দারুণ সুন্দর ভেন্ডিগুলো, টাটকা ভেন্ডি।
তোমাদের মাটিতে আস্তে আস্তে আমারও সব গোছানো হয়ে গেছে দেখো।
ভালো করেছে, গুছানো তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার শুধু আদা রসুনটা বাটবো আর এই কাঁচা লঙ্কাটা কুচোবো, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ ব্যাস, তারপর
এবার কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিচ্ছি, তারপর আদা রসুন বাটবো।
ঠিক আছে। তাহলে আমি তো কোনো ধরা দিই নাকি, না কি করবো?
হ্যাঁ, উনুন ধরাবো, ভেন্ডি কাটি তারপরে তো উনুন ধরাবো।
ভেন্ডি কাটতে হবে না?
হ্যাঁ,
বেশ, ভেন্ডি কাটাতে হবে তুমি।
ভেন্ডিটা কেটে নিই তারপরে উনুন ধরাবো।
হুম হুম
আপনারা তো দেখলেন মাঠ থেকে ভেন্ডি তুলে নিয়ে এসছে। এবার ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে কেটে নেবো। এরকম ফাটিয়ে দেখে নিলাম পোকা টোকা আছে নাকি, নেই, পোকা নেই।
তবে এক কাজ করি, তুমি ভেন্ডি কাটতে কাটতে আমি দইটা মাখিয়ে নিই, ফাটিয়ে নিই, ঠিক আছে? সব কিছু দিয়ে।
কিন্তু ভেন্ডি তো কাটা প্রায় হয়ে গেল।
তা কি এটা?
ওই তো কাটা প্রায় হয়ে গেল সেটা বলছি।
হ্যাঁ, কাটা হয়ে গেছে। দেখো আসো। তা দইয়ের মধ্যে কী কী দিয়েছি দেখুন। তা প্রথমে দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা আর ঝাল লঙ্কা গুঁড়ি হাফ চামচ, ধনে জিরে গুঁড়ি, কসুরি মেথি। এটাকে একসঙ্গে ফাটিয়ে নেবো। কত সুন্দর ফাটিয়ে নিয়েছি দইটাকে, এরকম করে দইটা ফাটিয়ে নিতে হবে। খুব সুন্দর হয়েছে। নিয়ে যত ঘাটাবো তত তত ভালো হবে দইটা।
কড়াই গরম হয়ে গেছে, ভেন্ডি ভাজার জন্য তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো।
এবার একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভেন্ডি ভাজার তেলের উপরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নে দেবো জিরে, রসুন। ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, এক চামচ লবণ, হাফ চামচ হলুদ। সব মশলাগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা মাখানো ফাটানো টক দই। দইটা দিয়ে আর একটু কষে নিয়েছি। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ভেন্ডিগুলো।
দাঁড়া দাঁড়া।
দইটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। এর ভিতরে আর জল যাবে না।
এর মধ্যে আর জল দেবো না, এতেই হয়ে যাবে, এই মশলাতেই হয়ে যাবে।
কাটবি নাকি না কাট লাগবে?
এবার 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দিয়ে 2 মিনিট হালকা করে জাল দিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেবো। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে, একটু জল দিইনি।
গ্রেভি গ্রেভি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
গ্রেভি গ্রেভি খুব সুন্দর লাগছে।
এই দেখুন দই ভেন্ডিটা কি সুন্দর হয়েছে। আপনারা যখন রান্না করবে জল দেবে না, এই মশলার জলেই হয়ে যাবে।
কমপ্লিট।
আমার দই ভেন্ডি রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটা কানে দাও।